কি? কামড় মারে? অনেক বই পেয়েছি।
অনেক উপরে মাজার শরীফ, উপরে উঠলাম।
এখন আপনারা দেখতে পারবেন আমরা যাচ্ছি হযরত বদর শাহ আউলিয়ার মাজার শরীফ। আসেন।
এখন আমরা যাচ্ছি মাজারে, অনেক উঁচু সিঁড়ি বেয়ে, তারপরে আবার সামনে গেলে দেখবেন আরেকটি সিঁড়ি আছে। এই সিঁড়ি ধরে ধরে আমরা একের পর এক উপর উঠবো। এই যে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে সিঁড়িগুলো, এটা হচ্ছে হযরত বদর শাহ যাওয়ার পথে যে পাহাড়, ওই পাহাড়ের উপর উঠতে যে সিঁড়িগুলো আছে, ওই সিঁড়িগুলো হচ্ছে এই সিঁড়িগুলো। এই জন্য আমরা এখন যাচ্ছি হযরত বদর শাহ আউলিয়া দরগা শরীফে। এখন আমরা অনেকগুলা সিঁড়ি পাইলাম, বাওয়ার পরে একটু ক্লান্ত হলাম, যেহেতু রোজার মাস, রোজা রেখে আমরা অনেক ক্লান্ত। এই জন্য আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখছেন যে এখন আমরা মাঝ জায়গাতে আছি, পাহাড় ভেঙ্গে পাহাড়ের মাঝ জায়গাতে আছি। আমার সাথে আছেন সাগর, আছেন হাফিজ কারি মুস্তাকিম বিল্লাহ, আরও আছেন একজন ড্রাইভার ভাই। দেখছেন আর উপর উঠতেছি আমরা। এই যে মাটিগুলা কেটে তারা সমান করে রাস্তা বানাচ্ছে। এই যে আপনারা দেখছেন, এই যে এটা হচ্ছে আরেকটা পার্ট। এই পার্টের এই যে আমরাও একবারে নিচ থেকে আসলাম, শুধু অনেক উঁচু পাহাড়, প্রায় 400 ফিট উপরে। এই যে দেখছেন এই সিঁড়িগুলো, তারপরে মাজারের আগে আরেকটি সিঁড়ি আছে। এই সিঁড়িগুলো দিয়ে আমরা এখন মাজারে উঠতেছি। অনেক উঁচু এবং অনেক উপরে আমরা উঠতেছি। এই পাহাড় দিয়ে, পাহাড়ের উপরে এই মাজার শরীফ। এখানে অসংখ্য বানর, অসংখ্য পশু পাখি এখানে আসে, আইসা মাজার শরীফ জিয়ারত করে। এখন আমরা দেখছেন যে আমরা মাজার উঠতেছি, আর আপনাদের মাঝে মাজারকে দেখানোর জন্য একটু চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকেন। বিশেষ করে চ্যানেলকে আপনারা এরকম মাজারের ভিডিও পাইতে আপনারা সাবস্ক্রাইবার এবং ফলো এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অনেক ক্লান্তের পরে আমরা মাজার শরীফ উঠলাম। এটা হচ্ছে মাজার শরীফের খানকা শরীফ, হুজুর স্থান, এবং ওই দেখা যাচ্ছে যে আমি যাচ্ছি জিয়ারত করার জন্য। এটা হচ্ছে মাজার।
আমরা এই মাজার শরীফে চলে এলাম। আসলে মাজার শরীফটা অনেক সুন্দর, অনেক উঁচার মধ্যে। আমরা সকলেই আলহামদুলিল্লাহ চলে আসছি। তো অনেক আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আমরা মাজারে যে আমরা মাজার শরীফে হযরত শাহ বদর উদ্দিন আলী রাদিয়াল্লাহু তাআলা মাজার শরীফ আমরা চলে আসলাম। তো আপনাদেরকে আরো কিছু দেখাবো। মাজার শরীফের মধ্যে আমরা ঢুকি নাই, এই যে ঢুকতেছি আস্তে আস্তে।
এই যে বানর, এই যে বানর, এই।